আমার যে প্রশ্ন ছিল তার জবাব করেছেন। আমার কাছে একটা প্রশ্ন রেখেছে, তবে আমার কাছে যে প্রশ্নগুলো তার ছিল, ফানা ফিল্লার, ফানা কি, বাঁকা কি, ফানাতে কত বাঁকাতে কত, আমি কিন্তু বলে গিয়েছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ ফানা, মুহাম্মদ রাসূলুল্লাহ হচ্ছে বাঁকা। তা এক কথা বারে বারে রিপিট করলে আপনাদের কাছেও বিরক্ত লাগবে, এ ছোট, এজন্য আমি এক কথা বারবার রিপিট করতে চাই না। তবে আমার কথাটাকে যে উল্টাবেন, আমি যে জবাব করেছি আমার মারফতের দ্বারাই আপনি যেখানে প্রশ্ন করেছেন, এখানে গায়ের জোরে যেমন মানুষ পাহাড় ধাক্কা দেয়, ওই গায়ের জোরে পাহাড় ধাক্কা দিলে পাহাড় কোনোদিন কিন্তু সরে না, নিজেই দশ হাত সরে যায়। তা মনে করবেন গায়ের জোরে কখনো পাহাড় ঠেলা যাবে না। আপনার যেখানে প্রশ্ন ঠিক আমি ওইখানেই জবাব করেছি। বলে আপনি গাইবি এলেমটা কি এটা বললেন না কেন? আপনি আমার কাছে জিগাইছেন না গাইবি এলেম?
কলেমা বলে পাতার লেখা, কলেমা পাতার লেখা
এই গাইবি এলেম যদি দেখতে চাই তাহলে তো দেখানো যায়। আপনি এবার প্রশ্ন করছেন গাইবি এলেমটা কি, এই যে যেমন প্রশ্ন রাখছেন এবার আমি বলতে পারবো গাইবি এলেম কি। তবে এই যে কালেমার কথা বললো যে লা ইলাহা ইল্লাল্লাহ ফানা মুহাম্মদ রাসূলুল্লাহ বাকা, তাহলে এই কালেমা এটা তো শরিয়াত, তাহলে মারফতটা কি?
শরিয়াত আল্লাহ রাসূল
না, কালেমা শরিয়াত এই ফানা এবং বাকা যেজন বুঝতে পারে সে মারফতে এসেই বুঝে। শরীয়তে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ব্যতীত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল বা পুরুষ। এই যে কালেমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা যদি আপনি এক হাজার বছর পর্যন্ত পাঠ করতে থাকেন, এই কালেমা দিয়েই আপনাকে পায়ের মধ্যে রশি বেঁধে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। তাহলে এই কালেমাটা শুধু মুখে নাড়াচাড়া করে পড়লেই যথেষ্ট না। ওই যে যুদ্ধের সময় আপনাদের সনাতন ধর্মের যারা, তারা অনেকে এমভাবে মুখস্থ কালেমা পড়ছে, তারা কি মুসলমান হইছে নি? মুসলমান হয় নাই, মুখে নাড়াচাড়া করে পড়ছে জীবন বাঁচাবার জন্য। জীবন বাঁচাবার জন্য তারা কালেমা পড়ছে যুদ্ধের সময়, নয়তো দেশ থেকে তাদেরকে তাড়াই দেয়। তাদের জীবন রক্ষা ক্ষেত্রে পাক বাহিনীর হাত থেকে বাঁচার জন্য সেদিন তারা কালেমা পাঁচটা সাতটা কালেমাই তারা মুখস্থ করছে। যারা মুসলমান তারা চারটা কালেমার বেশি জানে না, কিন্তু যারা সনাতন ধর্মের লোক ছিল তারা সাতটা কালেমাই বলে দিত।
তবে তারা কি অন্তরে বিশ্বাস করছে? তারা কি মুসলমান হয়ে গেছে? হয় নাই। এই কালেমাটাকে তাহাক্কিক করে পড়াটাই হচ্ছে গিয়ে আমার মারফতে। এই ফানা বাঁকা বুঝে পড়াটাই হচ্ছে আমার মারফতে। শুধু তাই নয়, এই কালেমাটাকে সাতবক জমিন সাতবক আসমান মিশ্রিত করে যে জন জীবনে একবার পাঠ করতে পারে, আমার আল্লাহ পাক বলে সে বিনা হিসাবে জান্নাতবাসী। এখন এত কথা তো বলার দরকার নাই, যতটুকু জিজ্ঞেস করছিলেন আমি এতটুকুই বলছিলাম। এখন যদি আরো চূর্ণ বিচূর্ণ করতে চান তাহলে আরো এখানে গান দিতে হবে। একটা গানে কোনোদিন জবাব হবে না, তিনটা চারটা গান ছাড়া কখনো এই তত্ত্ব কথার ভেদ পুরোপুরিভাবে জবাব দেওয়া যায় না। তা আমি কলেমার বিষয়টা এ পর্যন্ত রাখলাম, যার যার মুর্শিদের নকশায় তার তার কালেমা, এতটুকু বলে গেলাম। এবার ওই যে উরাকা যখন বিদায় সময় উরাকা ওকে বলল, উরাকা তুমি কালেমা পড়ো। উরাকা কালেমা পড়ে না। আবারও বলে, উরাকা তুমি কালেমা পড়ো। উরাকা কালেমা পড়ে না। দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে থাকে। এদিকে আবারও যখন বলে উরাকা তুমি কালেমা পড়ো, কালেমা উরাকা পড়ে না। তখন পাশে থেকে একজন সাহাবা বলে, দেখছেন দয়াল নবী, উরাকা কালেমা পড়লো না, কালেমা না পড়ে আপনার মুখের দিকে তাকাই তাকাইয়া ওর দু চোখের পানি ছেড়ে কান্না করলো, আর ওর দমটা যে প্রাণ পাখিটা চিরবিদায় নিয়ে চলে গেল, ও তো মুসলমানের খাতায় রইল না, ও তো আপনার সাহাবীর খাতায় রইল না। বলে দেখো সাহাবা, এই উরাকা ওকে যখন বারে বারে বলেছ উরাকা তুমি কালেমা পড়ো, কালেমা পড়ো, উরাকা কালেমা পড়ে নাই, উরাকা কালেমাকে দর্শন করে নিয়েছে।
সুবহানাল্লাহ।
উরাকা আমাকে দেখেছে, আমাকে দেখে ওর নয়ন বাড়ি দিয়ে পানি বর্ষণ হয়েছে। ও কালেমা শুধু পড়ে নাই, ও কালেমাকে দর্শন করেছে।
কয়বারের কথা?
তা কালেমা শুধু পড়লে হবে না রে বাবা, কালেমা দর্শন করতে হবে। আমি যে প্রশ্নটি রেখেছিলাম, আমার দয়াল নবীর কাছে একজন ব্যক্তি গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ আমি সারা জীবন নামাজ পড়ব। আর একজন ব্যক্তি বলল, আমি সারা জীবন রোজা করব। আর একজন ব্যক্তি বলল, আমি জীবনে কোনোদিন বিয়ে শাদী করব না। আমার দয়াল নবী তিনজনকে একটা কথা বলছিল, তাতে তিনজনের জবাবই এক কথায় হয়ে গেল। তারা আর কোনো দিন বলে নাই যে আমি বিয়ে করব না। তারা বিয়েও করছে, সারা জীবন নামাজ পড়ে নাই, তারা পাঁচ ওয়াক্ত পাঁচ জায়গায় নামাজই পড়ছে, সারা জীবন রোজা রাখে নাই, ঈদের দিন আসলে তারা খাবারও খাইছে। এ বিষয়টা
আসাফের
আসাহাবে কাহাব সুপ্পা এটা বললেন, ভালো বলেছেন। এখানে জ্ঞানী মহাজন যারা তারাই বিচার করবে, আমার বিচারের কিছু নাই। বলে আমি নূরে থেকে গান রাখছি, আপনি কারে একটা গান গায়েন, আমি গাই আপনি শুনেন। বলে আমি নূরে গান রেখেছি, আপনি আবার কারে একটা গান গায়েন। শরীয়তের পালা গাইতে গাইতে একটা সময় নূরে চলে যায়, মারফতের পালা যিনি গায় গাইতে গাইতে কারে যাইতে হয়। তো আমি সেদিক থেকে একটি গান রাখি, লক্ষ্য করে শুনবেন।
সাড়ে আট।
যারে আকাশে পাতালে খুঁজরে সে যে মানব দেহে রয়, সে যে এই মানব দেহে রয়, ওরে ডুবে দেখ দেখি সাই, দেখ দেখি সাইর কি রূপ লীলাময়, ডুবে দেখ দেখি সাই, দেখ দেখি সাইর কি রূপ লীলাময়। যারে
আকাশে জমিনে ওরে মানব
কি রূপ লীলাময়, ডুবে দেখ দেখি মন, দেখ দেখি মন কি রূপ লীলাময়। মনরে শুনতে পাই চাই কারের আগে, মানুষ আশ্রয় শূন্য ছিল রাগে। ওরে শুনতে পাই চাই কারের আগে, মানুষ আশ্রয় শূন্য ছিল রাগে। ওরে এই দেহ অটল রূপ সেজে, এই দেহ অটল রূপ সেজে, মানব লীলা জগতে দেখায়, মানব লীলা জগতে দেখায়, ওরে ডুবে দেখ দেখি সাইর, দেখ দেখি সাইর কি রূপ লীলাময়, ডুবে দেখ দেখি সাইর, দেখ দেখি সাইর কি রূপ লীলাময়, ডুবে দেখ দেখি সাইর, দেখ দেখি কি রূপ লীলাময়, ডুবে দেখ দেখি সাই, দেখ দেখি সাই কি রূপ লীলাময়। মনরে লামালিপে লুকাই যেমন, ওরে মানুষে সাই আছে তেমন। লামালিপে লুকাই রে যেমন, ওরে মানুষে সাই আছে তেমন। তা না হলে কি সব নুরি তো, তা না হলে কি সব নুরি তো, তা না হলে কি সব নুরি তন। সেজদা দেয় আদম তনের পায়, সেজদা দেয় আদম তনের পায়, ডুবে দেখ দেখি সাই, দেখ দেখি সাইর কি রূপ লীলাময়, ডুবে দেখ দেখি সাই, দেখ দেখি সাইর কি রূপ লীলাময়, ডুবে দেখ দেখি সাই, দেখ দেখি সাই কি রূপ লীলাময়, ডুবে দেখ দেখি সাই, দেখ দেখি সাই কি রূপ লীলাময়। ওরে আহা দেয়া হাম্মা ছিল, ও সে মানব রূপে জন্ম নিল। আহা দেয়া হাম্মা ছিল, ও সে মানব রূপে জন্ম নিল। ফকির লালন মহাই ভুলাই পড়ল, ফকির লালন মহাই ভুলে পড়ল, ফকির লালন মহাই ভুলাই পড়ল। সিরাজ অন্ত পাওয়া দায়, সিরাজ অন্ত পাওয়া দায়, ওরে ডুবে দেখ দেখি সাই, দেখ দেখি সাইর কি রূপ লীলাময়, ডুবে দেখ দেখি সাই, দেখ দেখি সাই কি রূপ লীলাময়, ডুবে দেখ দেখি সাই, দেখ দেখি সাই কি রূপ লীলাময়। আমার কাছে প্রশ্ন করলেন, মারফতের মধ্যে এমন একজন ব্যক্তি, তিনি এই পৃথিবীতে জন্ম নিলেন, এই পৃথিবীতে এসে তিনি এক পা উঁচা করে দুটি হাত আকাশের দিকে উত্তোলন করে গভীর রাত্রে খালি গায়ে খালি পায়ে তিনি একটি সাধনা করেছেন। সেই সাধনাটা কি সাধনা করেছেন, সেই ছয়টি বিষয়ের উপরে সে ব্যক্তিটাকে তিনি আর কেউ নয়। বাম পাশে যে ভাইয়েরা আছেন আপনারা কথা বলবেন না। সে কে? যার নাম হলো মাওলা আলী করিমুল্লাহ অজহ। গভীর রাত্রে খালি গায়ে খালি পায়ে তিনি একটা পাহাড়ের চূড়ায় গিয়ে এক পা উঁচা করে দুই হাত আকাশের দিকে দিয়ে তিনি কোন সাধনা করেছেন? যেটাকে বলা হয় কাপ শক্তির সাধনা। এখানে অনেক জানলেওয়ালা ব্যক্তি আছে যারা আমার থেকেও ভালো জানে। সেই সাধনা কি? ছয়টি কাপ শক্তির সাধনা। একটি হচ্ছে কপ, হে, সোয়াত, আইন, ইয়া, কাপ। ঠিক আছে নি? আপনারা আমার থেকে বেশি জানেন। কপ, হে, সোয়াত, আইন, ইয়া, কাপ, এই ছয়টি কাপ শক্তির সাধনা মাওলা আলী খালি পায়ে খালি গায়ে দুই হাত আকাশের দিকে এভাবে উত্তোলন করে তিনি কাপ শক্তির সাধনা করেছেন।
আহ সুবহানাল্লাহ।
এই ছিল আপনার বিষয়টা। আমি এ পর্যন্তই বলা কোয়া রাখলাম, আর কোনো প্রশ্ন আমি রাখবো না, কারণ এখন রাত্রটা প্রায় শেষের দিকে চলে গিয়েছে। আমি এই গানটি রেখে হয়তো বা একটা বিচ্ছেদের সময় সুযোগ আমার আছে, তারপরে যদি আমার সুজন ভাই তিনি দুই একটি গান করে এমনিতে একটা শেষ পর্যায়ে চলে যাবে। ওরে আহা দেয়া হাম্মদ ছিল, ওরে মানব রূপে জন্ম নিল, ফকির লালন মহাই ভুলাই পড়ল, ফকির লালন মহাই ভুলে পড়ল, ফকির লালন মহাই ভুলাই পড়ল, শিরাশাইর অন্ত পাওয়া দায়, শিরাশাইর অন্ত পাওয়া দায়, ডুবে দেখ দেখি সাই, দেখ দেখি সাইর কি রূপ লীলাময়, ডুবে দেখ দেখি সাই, দেখ দেখি সাইর কি রূপ লীলাময়, ডুবে
দেখ দেখি সাই, দেখ দেখি সাই কি রূপ লীলাময় ডুবে, দেখ দেখি সাই, দেখ দেখি সাই কি রূপ লীলাময়।
যারে আকাশে পাতালে খুঁজরে, সে যে মানব দেহে রয়, সে যে মানব দেহে রয় ডুবে। আস্তে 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 একটা কথা ভুলে গেছি, যে গাইবি এলেমটা জানতে চাইছিল, এটা তো আবার আইসেই বইলা ফেলাই তো চন্দ্রা, আপনি গাইবি এলেম তো বলেন নাই। চা খাইতে গেছে না,
থাক না থাক।
আরে বিদায় নিতে গেছে বাতেন। তো সেদিক থেকে গাইবি এলেমটা কি জানতে চাইছে না। আমার একজন মাওলানা ছিল, তিনি হাদিস কিতাব এমন কিছু নাই সে না পড়েছে, পড়ে তিনি হয়েছে মাওলানা। তো তিনি মাওলানা হয়ে বিয়ে করেছে দয়ালের হুকুমে, যে দয়াল আমি বিয়ে করতে চাই। বলে ঠিক আছে তুমি এবার বিয়ে করো। বিয়ে করছে। বিয়ে করার পরে যাকে বিয়ে করছে ওই মহিলাটা আবার তিরিশ পারা কোরআনের হাফেজ, উনি আবার তিরিশ পারা আল কোরআনের হাফেজ। এখন বাসর ঘরে গেছে, স্বামী স্ত্রী বাসর করবে। এমন সময় স্ত্রী স্বামীকে বলতেছে, আচ্ছা স্বামী, কোরআনের উপর কি হাদিস রাখা যায়? এখন উনি হাদিস পড়ছে, হাদিস পড়া জ্ঞান অর্জন করছে। উনি বলে না, কোরআনের উপর তো হাদিস রাখা যায় না। বলে আচ্ছা স্বামী, যদি কোরআনের উপর হাদিস রাখা না যায়, আপনি হইল হাদিস পড়া মাওলানা হইছেন, আপনি তিরিশ পারা কোরআন মুখস্থ করেন নাই, আর আমি তিরিশ পারা কোরআন মুখস্থ কইরা আমি হইছি কোরআনের হাফেজ, তাহলে আপনি কেমন কইরা আমার সাথে বাসর যাপন করবেন? বলে ঠিক আছে, আমি যেহেতু কোরআনের হাফেজ না, তুমি যেহেতু কোরআনের হাফেজ, তুমি কি বুঝাইতে চাইছো আমি বুঝছি। রাত্র বাজে সাড়ে বারোটা, এমন টাইমে ঘর থেকে বেরোয় গেছে। স্ত্রী মনে মনে চিন্তা করে আমার স্বামী গেল কোথায়? বাড়ির চতুর্দিক দিয়ে ঘুরেও স্বামীকে পায় না, চলে গেছে কোথায়? আমার বড় পীর আব্দুল কাদের জিলানির বাড়ি। যায়া বলে, বড় পীর, বলে এত রাত্রে তুমি? কয় দয়াল রে, আপনি বললেন আমাকে বিয়ে করবার জন্য, আমি তো বিয়ে করছি। বলে খুব ভালো করছো, আজকে না তোমার বাসর রাত? বলে হ্যাঁ আমার বাসর রাত, কিন্তু আমি তো বাসর করতে পারলাম না। কয় কেন পারলা না? কয় আমার স্ত্রী হয়েছে তিরিশ পারা কোরআনের হাফেজ, আর আমি হইছি হাদিস পড়া মাওলানা। আমার বউ আমারে বাসর ঘরে কয়, আচ্ছা স্বামী, হাদিসের পর কি কোরআনের উপর কি হাদিস রাখা যায়? কোরআনের উপর তো হাদিস রাখা যায় না। আমার বউ বুঝাইছে আমি হাদিস পড়া মাওলানা হইছি, আমার বউ হইল কোরআন পড়া হইছে হাফেজ। এখন আমি কেমনে আমার বউর সাথে আমি বাসর করি? এখন আমি তো কোরআনের উপর হাদিস রাখতে পারি না। বলে ও এই কথা, তাহলে তুমি আমার কাছে আসো। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই ভক্তকে বুকের মধ্যে একটা চাপ দিল। যখন বুকের মধ্যে চাপ দিয়েছে, সাতবক জমিন সাতবক আসমান এক জায়গার মধ্যেই বসে দেখতেছে। শুধু তাই নয়, তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেল। একটা বুকের সাথে শুধু সিনার সঙ্গে সিনাটা শুধু চাপ দিয়েছে, এক রাত্রের মধ্যেই তিনি তিরিশ পারা কোরআনের হাফেজ হইয়া গেছে। ওইদিকে বাড়িতে চলে গেছে। বাড়িতে যায় রাত্র বাজে সাড়ে তিনটা। স্ত্রীকে কাছে গেছে, স্ত্রীর কাছে যায় বলতেছে, বলে স্ত্রী বলে এত সময় আপনি কইছিলেন? বলে আমি আমার দয়ালের বাড়ি গিয়েছিলাম। বলে আপনার দয়ালকে? বলে আমার দয়াল বড় পীর আব্দুল কাদের জিলানী। বলে ওইখানে কেন গিয়েছিলেন? বলে তুমি না বলছো কোরআনের উপর কোরআন রাখতে হয়, তো এবার শুনো, তুমিও কোরআন আমিও কোরআন, আপনি কেমনে কোরআন হইলেন? সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত এক টানে তিনি পড়তে লাগলো, এক জায়গায় তিনি বিরতি দিল না। তখন বলে আপনি এটা কিভাবে সম্ভব? বলে ওলি আউলিয়ার রহমত থাকলে এই গাইবি এলেমটা পাওয়া সম্ভব। যদি আল্লাহর ওলি দয়া করে সিনার সঙ্গে একটা চাপ দিলেই সেখানে গাইবি এলেম তাহার মধ্যে প্রবেশ করে। যেমনি ভাবে বড় পীর আব্দুল কাদের জিলানী একটা রাত্রে দুই ঘন্টার ভিতরে তিরিশ পারা কোরআনের হাফেজ বানাইয়া দিল। তখন স্বামী বলে কোরআনের উপর কোরআন রাখলে এখন তো আর কোনো অসুবিধা নাই। এই গাইবি এলেমের ভাবটা ওই রকম একজন আল্লাহর ওলির কাছ থেকেই নিতে হয়, তাছাড়া এই গাইবি এলেম নেওয়া সম্ভব না। যারে আকাশে পাতালে খুঁজরে, সে যে এই মানব দেহে রয়, সে যে এই মানব দেহে রয়, ওরে ডুবে দেখ দেখি সাই, দেখ দেখি সাই কি রূপ লীলাময়, ডুবে দেখ দেখি সাই, দেখ দেখি সাই কি রূপ লীলাময়, ডুবে দেখ দেখি সাই, দেখ দেখি সাই কি রূপ লীলাময়।